আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে চকলেট কেক তৈরি করে দেখাবো। তো আমি প্রথমে ডিমের সাদা অংশ আর কুসুমটা আলাদা করে নিয়েছি। তো সাদা অংশটা আর হচ্ছে এখানে হাফ কাপ ডিম দিয়ে খুব ভালোভাবে বিট করে নিব। তো দেখতেই পেরেছেন যখন ফোমটা এরকম ফমি ফমি হয়ে গিয়েছে তখনই আমি এতে ডিমের কুসুম, একটু চকলেট এসেন্স, একটু ভ্যানিলা এসেন্স দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। এরপর আমি এতে হাফ কাপ ময়দা, one teaspoon chocolate essence, half চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। এরপর আমি এটা একটা প্যানে বসিয়ে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে উপরে নিচে তিরিশ মিনিটের জন্য বেক করে নিব। তো এরপর আমি এটাকে মাঝখানে দুই ভাগ করে কেটে আমি এখানে সুগার সিরাপ দিয়ে নিয়েছি, দিয়ে আমি ক্রিম দিয়ে দিয়েছি। আর এতে একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে চকলেট মেল্ট করে দিয়ে দিব। তো এই কেকটা আমি আমার খুব পছন্দের একজন মানুষের জন্য বানিয়েছিলাম, তো সে কারণে আমি একটু বেশি একটু চকলেটি চকলেটি দিচ্ছি, যেহেতু আমরা বাসার মানুষ খাবো আর আমার বাচ্চারাও খাবে। তো এটা দেখতেই পাচ্ছেন আমি ক্রিম দিয়ে খুব ভালোভাবে একটু কোট করে নিয়েছি। এরপর আমি এটাকে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে একটু রেস্ট করে নিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গিয়েছি। ছাদ বাগানের ভিডিও নিয়ে এসেছি। তো দেখেন ছাদে কি কি আছে। তো প্রথমেই দেখতে পেয়েছেন ডালিম। মাশাল্লাহ মাশাল্লাহ অনেকগুলো ডালিম ধরেছে গাছে। আর পাশে ছিল বেগুন গাছ, মালটা গাছ, তো বিভিন্ন ধরনের গাছের সমারোহ, মেহেদি গাছ, লেবু গাছ। তো লেবু ধরেছিল অনেকগুলো, তো এখন মাত্র একটা লেবু আছে। তো আর অনেক কিছু ছিল এই ছাদ বাগানে, বিভিন্ন ধরনের ফলের সমারোহ। এখানে আমি লাউ গাছ, জালি কুমড়ো গাছ, পেয়ারা গাছ অনেক কিছু লাগিয়েছিলাম। পুঁই শাক, পুঁই শাকের বিচি, আর এক আর একটা ছিল সেবেদা গাছ, আর অন্যটা ছিল লিচু গাছ। তো এই সেবতা ফলটা আমার শ্বশুর বাড়িতেও আছে। ফলটা খুবই খুবই মজা। আজকে এই পর্যন্তই। তো ভাবলাম একটু ভর্তা করি। এই শীতে এখনও পর্যন্ত টমেটোর ভর্তাটা খাওয়া হয়নি। কেন কী নামে ডাকেন, আমি তো টমেটোর চাটনি নামে বলি। একটু আজকে ভর্তা দিয়ে ভাত খাবো। তো দেখতেই পাচ্ছেন টমেটোর কালারটা কি সুন্দর এসেছে। তো আমি এখানে কিছু মরিচ নিয়ে নিয়েছি আর ধনেপাতা, পেঁয়াজ। তো আপনারা কিভাবে তৈরি করেন সেটা জানাবেন। তো আমি এগুলাকে খুব ভালোভাবে হাতে কচলিয়ে নিচ্ছি। আসলে মানুষের ভাগ্যে কখন কি লেখা থাকে সেটা কেউ জানে না। আমাদের পরিকল্পনার বাহিরে সব কিছু আল্লাহ তাআলা আমাদের সব কিছু আগে থেকে নির্ধারণ করে রেখেছেন। আর হ্যাঁ, যে কোনো ভর্তাতে কিন্তু সরিষার তেল দিতে ভুলবেন না।